আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না। এখানে যারা মস্তিষ্কের ব্যবহার করে না তারাই হলো আহলে হাদিস। সালামুন আলাইকুম, আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এই বিষয়টা আমাকে অনেক ভাবায়, একটা বিষয় আমাকে খুব ভাবায়। আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করব এবং আপনাকে গুনে গুনে তিনটে আয়াত শোনাবো, একটা প্রশ্ন করব আর শেষে আর একটা আয়াত শোনাবো। মানে আজকে মোট আপনাকে চারটে আয়াত শোনাবো। আচ্ছা, আপনি প্রথমে শুনে নিন, তারপর দেখবেন যে বিষয়টা এখন আমাকে ভাবাচ্ছে ওই বিষয়টাই আপনাকে ভাবাবে। তো সর্বপ্রথম আয়াত এখন আপনার স্ক্রিনে, এটা হচ্ছে বাইশ নম্বর হজ্জের আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুয়া সামাকুমুল মুসলিমিন মিন কাবলু ওয়া ফি হাযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ধর্মীয় পরিচয় ঠিক করেছেন মুসলিম নামে। তোমরা পূর্বেও ছিলে মুসলিম, এখনও তোমরা মুসলিম। মিন কাবলু ওয়া ফি হাযা, তোমরা পূর্বেও ছিল মুসলিম, এখনও তোমরা মুসলিম। দ্বিতীয় আয়াত যেটা এখন আপনার স্ক্রিনে, এবং এটা হচ্ছে পবিত্র কোরআনের একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরা ফুসিলাত, আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ, তার চাইতে কথাই উত্তম আর কে আছে, অথবা তার চাইতে আর কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার চাইতে উত্তম আর কিছু হতে পারে না। ও আমলে সালেহাও, এবং যে নেক আমল করে তার চাইতে উত্তম আর কেউ হতে পারে না। ওয়াকাল ইন্নানি মিনাল মুসলিমিন, এবং যে নিজেকে মুসলিম বলে দাবি করে, মুসলিম বলে পরিচয় দেয়, তার চাইতে উত্তম আর কিছুই হতে পারে না। তিন নম্বর আয়াত যেটা এখন আপনার স্ক্রিনে, এটা হচ্ছে পবিত্র কোরআনের তিন নম্বর সূরা। কই ইনসিডেন্স দেখুন, এটা তিন নম্বর আয়াত, তিন নম্বর সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াত। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইন তাওয়াল্লাহ, যদি তারা ফিরে যায় অথবা যদি তারা তোমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাকুল সাধু, তাদেরকে বলো সাধু, তোমরা সাক্ষী থেকো। ফাকুল সাধু, তাদেরকে বলো যে তোমরা সাক্ষী থেকো, বি আন্না মুসলিমিন, সরি বিআন্না মুসলিমুন, আমরা মুসলিম। যদি তারা ফিরে যায়, ফাইন তাওয়াল্লা ফাকুলু সাধু, তখন তাদেরকে বলে দাও যে তোমরা সাক্ষী থেকো, বি আন্না মুসলিমুন, আমরা হলাম মুসলিম। তাহলে প্রথম আয়াতে বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিচয় ঠিক করেছেন, ধর্মীয় পরিচয় ঠিক করেছেন মুসলিম নামে। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে যে প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের ধর্মীয় পরিচয় মুসলিম, বাইশ নম্বর সূরা হজ্জের আটাত্তর নম্বর আয়াতে। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে যে যে নিজেকে মুসলিম বলে পরিচয় দেয় তার চাইতে উত্তম আর কিছুই হতে পারে না, একচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত। আর তৃতীয় আয়াতে বলা হচ্ছে যদি তারা ফিরে যায় তাদেরকে তোমরা বলে দাও যে তোমরা সাক্ষী থেকো আমরা মুসলিম, বিয়ান্না মুসলিমুন। আল্লাহ আমাদের নামকরণ করেছেন, ধর্মীয় নামকরণ করেছেন মুসলিম। মুসলিম পরিচয়ের চেয়ে উত্তম কোনো পরিচয় হতে পারে না। ঘোষণা করতে বলা হয়েছে যে বিয়ান্না মুসলিমুন, আমরা হলাম মুসলিম। এখানে অবাক করার ব্যাপার হচ্ছে এটা, যারা শিয়া আহলে হাদিসরা যাদেরকে মুসলিম বলে মনে করে না, তারাও নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়। তারা বলে যে আমরা মুসলিম। যারা মাযহাব মেনে চলে, হয়তো সে হানাফি মাযহাব মানে, নিজেকে হানাফি বলে, কিন্তু তার সঙ্গে এও বলে যে আমি মুসলিম। ইভেন যারা পীর মুরিদি করে, যারা পীর মুরিদিতে বিশ্বাসী, যারা সুফিজমে বিশ্বাসী, তারাও নিজেদেরকে বলে যে আমরা মুসলিম অথবা আমি মুসলিম। এই আহলে হাদিসরা পৃথিবীর একমাত্র প্রাণী যারা নিজেদেরকে মুসলিম বলে না, বলে যে আমরা আহলে হাদিস। তো যখন জিজ্ঞেস করা হয় যে ভাই তোমরা আহলে হাদিস নিজেদেরকে বলছো কেন, মানে কোন কারণে নিজেকে মুসলিম বলে পরিচয় না দিয়ে আহলে হাদিস পরিচয় দিচ্ছ, তখন তারা বলে যে মুসলিম তো শিয়ারাও। অবাক করা ব্যাপার, শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করছে, ওরা নিজেদেরকে মুসলিম দাবি করছে না, কারণ শিয়ারা মুসলিম, আর এদিকে বলে যে শিয়ারা মুসলিম নয়। ব্যাপারটা কিন্তু ভাবার, শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে, আহলে হাদিসরা শিয়াদেরকে মুসলিম বলে মনে করে না। যখন তাকে প্রশ্ন করা হয় যে তুমি নিজেকে মুসলিম পরিচয় দাও না কেন, তুমি আহলে হাদিস বলে নিজের পরিচয় দাও কেন, তখন সে বলবে মুসলিম তো শিয়ারাও, এই জন্য আমরা আহলে হাদিস। ব্যাপারটা অবাক করা নয়। এই খানিকক্ষণ আগে বললো শিয়ারা মুসলিম নয়, এখন বলছে মুসলিম তো শিয়ারাও, এই জন্য আমরা আহলে হাদিস পরিচয় দিই। মুসলিম তো মাঝহাবিরাও, এই জন্য আমরা আহলে হাদিস পরিচয় দিই। আবার আহলে হাদিসরাই মাঝহাবিদেরকে বলে যে তোমরা মুসলিম নও।
তারা বলে যে যারা পীর মুরিদি করে মুসলিম তো তারাও, এই জন্য আমরা নিজেদেরকে আহলে হাদিস বলে পরিচয় দিই। আবার বলে যারা পীর মুরিদি করে তারা মুসলিম নয়। ব্যাপারটা কিন্তু ভাবার, এই বিষয়টা আমাকে খুবই ভাবায়। এরা সবাই পরিচয় দিচ্ছে মুসলিম, আহলে হাদিসটা বলছে তোমরা মুসলিম নও। কিন্তু অবাক করার ব্যাপার হলো তারাই নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয় না। এর থেকে বড় অবাক করার ব্যাপার আর কিছু হতে পারে কি? ব্যাপারটা হচ্ছে এরকম যে ভাই, শিয়ারা তো নিজেদেরকে মানুষও বলে, তো এখন আপনি কি করবেন? আচ্ছা, শিয়ারা নিজেদেরকে মানুষ বলে, তাহলে আমার আজ থেকে কুকুর। বলি ভাই কেন? কারণ মানুষ তো শিয়ারাও, এই জন্য আমরা কুকুর। বিষয়টা অনেকটা এরকম হয়ে গেল। তারা নিজেদেরকে মুসলিম বলে, এই জন্য আমরা নিজেদেরকে মুসলিম বলবো না, আমরা নিজেদেরকে আহলে হাদিস বলবো। তো শিয়ারা তো নিজেদেরকে মানুষও বলে, আপনি নিজেকে কুকুর বলা শুরু করুন যে মানুষ তো শিয়ারাও, এই জন্য আমরা কুকুর। এখন কুকুরদের যদি মুখ খুলে যায়, তারা যদি বলতে পারতো তাহলে তারা এটা বলতো যে ভাই কুকুর আমরা, আপনি নিজেকে কুকুর বলছেন কেন? তখন বলবো ও আচ্ছা, কুকুর তো কুকুররাও, এই জন্য আমরা শুয়ার। এখন শুয়ার যদি কথা বলতে পারতো তাহলে বলতো ভাই তুমি নিজেকে শুয়ার বলছে কেন, শুয়ার তো আমরা। তখন বললো আচ্ছা তোমরা শুয়ার, তাহলে আমরা শুয়ারের থেকেও নিকৃষ্ট। আর এই সম্পর্কে পবিত্র কোরআন একটা আয়াত আছে, এটা রয়েছে পবিত্র কোরআনের আট নম্বর সূরা, সূরা আনফাল, আয়াত নাম্বার বাইশে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররা দাওয়াবি ইনদাল্লাহ, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না।